বৈশাখ মাসে কোন কাজটি করলে আপনার সর্ব পাপ বিনষ্ট হবে বৈশাখে কি করলে পূর্বের কোটি জন্মের পাপ মোচন হয় বৈশাখে কি করলে ফল লাভ হয় বৈশাখ মাসে কি করলে নরক হাজার যজ্ঞের যন্ত্রণা থেকে মুক্তি লাভ হয় সর্বোপরি বৈশাখ মাসের একুশটি মাহাত্ম সুপ্রিয় ভক্তবৃন্দ আমাদের সকলের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও আপনারা সকলে শেষ পর্যন্ত দেখতেই থাকুন স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ড এবং পদ্মপুরনে পাতাল খণ্ডে মাহাত্মগুলি বর্ণনা করা হয়েছে অম্বরীশ মহারাজ শিল মুনিকে বলেছেন যে হে প্রভু আমি বৈশাখ মাসের মাহাত্ম শ্রবণ করতে ইচ্ছুক কৃপা করে আমাকে তা ব্যক্ত করুন তখন শিল মুনি বললেন ভগবান বিষ্ণু লক্ষ্মীদেবীর নিকট বৈশাখ মাসের যে মাহাত্ম বর্ণনা করেছেন আমি সেটি আমার পিতা ব্রহ্মার নিকট হতে শ্রবণ করেছি এখন আমি তা বলছি এক কোনো ব্যক্তি যদি শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে শীতল জল দানের মাধ্যমে তা তৃষ্ঠা নিবারণ করেন তাহলে তিনি দশ হাজার যজ্ঞের ফল লাভ করেন দুই নং মাহাত্ম বৈশাখ মাসে কেউ যদি ভগবান শ্রীহরি পৃথিবী দানার্থে তিল ঘৃত দান করেন তার কোটি জন্মার্জিত অর্থাৎ পূর্বের কোটি জন্মের পাপের ক্ষয় হয় তিন নং মাহাত্ম বৈশাখ মাসে কেউ যদি দান যজ্ঞ ব্রত এবং প্রাত স্নান করেন তার সর্ব সর্বপাপ বিনষ্ট হয় চার নং মাহাত্ম বৈশাখে যদি কোনো ধনহীন ব্যক্তিও কেবলমাত্র পুষ্প দ্বারা ভগবান শ্রীহরি অর্চনা করেন তাহলে অখিল পাতক থেকে মুক্ত হয়ে তিনি শতসংখ্য পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন পাঁচ বৈশাখ মাসে কেউ যদি তুলসী মূলে জল সিঞ্চন করে তার সকল পাপ দূর হয় ছয় মাতা বা জননী যেমন তার সন্তানের মনোবাসনা পূর্ণ করেন তেমনি বৈশাখ মাস তার ভক্তে সকল মনোবাসনা পূর্ণ করেন সাত বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাকা আম দান করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন আট নং মাহাত্ম যিনি অতি পবিত্র বৈশাখ মাসে প্রাত স্নান করে ভগবানের অর্চনা করেন হরিনাম জপ কীর্তন শাস্ত্র অধ্যয়ন ও ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করেন তিনি সকল পাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে ভগবানের পরম ধাম লাভ করেন নয় নং মাহাত্ম যিনি বৈশাখ মাসে কোনো শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ঘৃত দান করেন তিনি বিষ্ণু মন্দির বা বৈকুণ্ঠে গমন করেন দশ নং মাহাত্ম যারা বৈশাখ মাসে প্রাত স্নান করে ভগবান শ্রীহরি অর্চনা করেন তারাই ধন্য পদার্থ ও পূর্ণবান বলিয়া কীর্তিত এগারো হে অম্বরীশ যে ব্যক্তি বৈশাখ মাসে নিয়মবান হয়ে প্রতিদিন প্রাতকালে স্নান করেন মহাপূর্ণ লাভার্থে তাদের দর্শন কর বারো আনন্দপুর যেটি একটি তীর্থ বিশেষ এই আনন্দপুরে কোটি বর্ষ বাস করলে যে ফল লাভ হয় শুধুমাত্র বৈশাখ মাসে প্রাত স্নান করলে সেই ফল লাভ করা যায় তেরো যথা নিয়মে বৈশাখ মাসে প্রাত স্নান করলে সকল পাতকের অর্থাৎ পাপের ক্ষয় হয় চোদ্দ যে নর বৈশাখে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয় তার প্রতি ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন পনেরো যে ব্যক্তি বৈশাখে প্রতিদিন প্রাত স্নান ও পূজাদি করে সে পাপ মুক্ত হয়ে বিষ্ণু সাজজ্জ মুক্তি লাভ করে ষোলো বৈশাখ মাসে অন্যকে জল দান করলে নিখিল দানের সমফল লাভ করা যায় সতেরো বৈশাখ মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ছত্র বা ছাতা দান করে তাহলে তিনি জগতের সকল রকম ক্লেশ বা ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হন আঠারো এই মাসে যদি কেউ কোনো শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে পাদুকা দান করেন তাহলে সে নরক যন্ত্রণা থেকে মুক্তি লাভ করেন উনিশ নং মাহাত্ম দুপুর বা মধ্যাহ্নে যদি কেউ শুদ্ধ ব্রাহ্মণ কিংবা বৈষ্ণবকে ভোজন করান বা অন্ন দান করেন তার এত ফল যে স্বয়ং ব্রহ্মাও সেই ফল নিরূপণ করতে পারেন না বিষ্ণং নং মাহাত্ম যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাসে অনন্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা ভগবান শ্রীকৃষ্ণ অর্চনা করেন তার আর পুনর্জন্ম হয় না পদ্মপুরাণ পাতাল খণ্ড একুশ নং মাহাত্ম যে মানব বৈশাখ মাসে প্রাত উদ্দেশ্যে এক পা সামনের দিকে নিয়ে অগ্রসর হন তিনি দশ হাজার অষ্টমের যজ্ঞের ফল লাভ করেন তাছাড়াও কূটবুদ্ধি মানব যদি বৈশাখ মাসে স্নান করবেন বলে শুধুমাত্র সংকল্প করেন করেন তিনি শত যজ্ঞের ফল লাভ এতে কোনো সন্দেহ নেই বর্ণিত একটি বিশাল আখ্যান রয়েছে যেমন একদা এক ব্রাহ্মণ ছিলেন তিনি ছিলেন দরিদ্র এবং সন্তানহীন তিনি তাই তার পত্নীকে বললেন যেহেতু তিনি দরিদ্র তিনি ভিন দেশে কোনো কাজের সন্ধানে যাবেন এবং কিছু অর্থ প্রেরণ করবেন কিন্তু তার পত্নী বললেন এখন আমাদের কোনো অর্থ নাই কিন্তু আপনি চলে গেলে আর স্বামীও থাকবেন না আপনি কেন বৈশিষ্ট্য মনির নিকট যাচ্ছেন না তিনি পার্শ্ববর্তী গ্রামে অবস্থান করছেন অতপর তিনি সেখানে গেলেন এবং প্রণতি নিবেদন করে প্রশ্ন করলেন কেন তার অর্থ এবং সন্তান আদি নেই মুনি তাকে বললেন আপনার পূর্ব জন্মে আপনি এক শূদ্র ছিলেন আপনার অনেক অর্থ ছিল কিন্তু আপনি বেশ কৃপণ ছিলেন এবং আপনার স্ত্রী ও সন্তানদের কিছুই দিতেন না তাই আপনি বৃত্তশালী হওয়া সত্ত্বেও তারা দারিদ্রে দিন অতিবাহিত করছিল আপনি হঠাৎ করে দেহত্যাগ করলেন এবং আপনার সকল অর্থ এক গর্তে লুকিয়ে রাখায় আপনার স্ত্রী সন্তানাদি জানতে পারেননি কোথায় অর্থ এবং তারা দরিদ্র অবস্থাতেই দেহত্যাগ করলেন তাই আপনার সন্তানও নেই অর্থ নেই তবে কিভাবে তিনি ব্রাহ্মণ হলেন বৈশাখ মাসে কেবল আপনি তিন দিন বৈষ্ণবদের সেবা করেছিলেন তাই আপনি ব্রাহ্মণ হয়েছেন কিভাবে তবে সন্তান এবং সম্পদ ফিরে পাব ব্যক্তির প্রশ্ন করলেন মুনি বললেন কেবল তিন দিনে আপনার ক্ষেত্রে কাজটি করেছে এখনও বৈশাখে সাত দিন বাকি এই সুযোগ গ্রহণ করুন তাই কেবল সাত দিন বৈষ্ণব সেবার দ্বারাই তিনি অর্থ এবং সন্তান আদি প্রাপ্ত হলেন তো সুপ্রিয় ভক্তবৃন্দ ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে সহযোগিতা করুন হরে কৃষ্ণ